আবাস যোজনার একাধিক দুর্নীতির প্রতিবাদে বিডিওকে ডেপুটেশন CPIM-এর। অভিযোগ, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তারা ঘর পাচ্ছে না, অথচ যাদের দু তিন তলা পাকা বাড়ি রয়েছে তাদেরই নাম থাকছে আবাসের তালিকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আবার তালিকায় নাম থাকা সত্ত্বেও ঘর পাচ্ছে না অনেকেই। এমনই একাধিক অভিযোগে বিক্ষোভ দেখায় ও ডেপুটেশন জমা দেয় সিপিএম কর্মীরা।
আমার পার্শ্ববর্তী যেসব ঘর বাড়ি আছে পুরো বুথটাই এই সরকার আপনার করছে কি, ওই যাদের পাকা ঘর, ছাদ বানানো ঘর আছে তাদের সার্ভে করে তাদের ঘর আগে দিচ্ছে, অথচ আমার টিন মাটির ঘর, আমরা সদস্য আছি একটা ফ্যামিলিতে চারজন, আমাদের বসার বা ইয়ার জায়গা নাই খো, রাস্তার কোলে আমাদের ঘর। আপনার গোটা দয়রামপুর আপনার হচ্ছে বুথে আমার ঘর, অথচ আমার নামে ঘর আছে। দেখেন আমার ম্যান্ডেটরি লিখে রাখিছে, বাঁশখুটির ঘর গেলে বলছে কি তোমার নামে এখন ঘর নাই। এই সরকারি দপ্তরে আমি গেছিলাম পঞ্চায়েতে, পঞ্চায়েত থেকে আমাকে ঘুরিয়ে দিয়েছে। আমি বিডিও অফিসে আজকে নাম লেখানোর জন্য এসেছি। নাম আছে অথচ ঘর পাচ্ছে না, অথচ পাকা বাড়ি যাদের তারা ঘর পাচ্ছে আমার পার্শ্ববর্তী।
কে বলে জলঙ্গি ব্লকে 12,000 মানুষের ঘরের দেওয়া হবে বলেছিল, তাও হচ্ছে না। যাদের লিস্টে নাম আছে তারা সবাই পানেওয়ালা না, পাওয়ার যোগ্য না। অনেক যোগ্য ব্যক্তি ইতিমধ্যেই বাদ চলে গেছে, সেই জন্যই প্রতিবাদ আমাদের। একেবারে যোগ্য ব্যক্তি অনেক আছে যারা পাচ্ছে না, যোগ্য ব্যক্তিদের বঞ্চিত করা হচ্ছে। তারপরে মারাত্মক ঘটনা হচ্ছে যারা এই টাকা পয়সা মানে দেওয়ার জন্যে সরকারি ঘোষণা, অথচ তাদের কাটমানি না দিলে তাদের লিস্টে নাম হচ্ছে না। এই আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা দেখলাম যে কাটমানি দিয়েছে অথচ তালিকায় নাম নাই, গন্ডগোল হচ্ছে, একজন তো মার্ডার হয়ে গেল, এরকমের বিরোধ আছে।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।